তুমি আমার আব্বা ডাকছো না, তোমার ভিডিওতে ভিউ আইবো।
থটস অফ বিলাল অনেকের আব্বা কন্টেন্ট ক্রিয়েশন জগতে।
কি ভাইয়া, একটু না দিতে পিছন দিয়ে ঢুকে মাথা পর্যন্ত চলে গেছে।
অবশেষে নাসা ভাইও বাঁশ দিয়ে দিল।
আমরা যারা আইনের দিকে কন্ডম বানানি শুরু করছি, আইনে আজ্ঞা দিলে ওটা পরিষ্কার করতে রাজি আছি।
নাসা ভাই কিন্তু একবারে ক্লোজ তাদের, তারা কিন্তু দেখছি একসাথে অনেক ভিডিও করছে, একটা অনুষ্ঠানও করছে, কিন্তু তারপরও বিলাল ভাইকে নাসা ভাই বাঁশ দিয়ে দিয়েছে। তো আমার একটা প্রশ্ন হলো, যার একদম জিরো হেটার ছিল তার কেন এত হেটার্স, কারণটা কি?
ভালোবাসার এই আলো জ্বালাতে পেরেছে কজন? বই বেচা ছাড়াও এখন টি শার্ট বেচা প্রয়োজন।
ফার্স্ট অফ অল আমি বলবো দর্শক বিল্লাল ভাই উনি অনেক গুণে গুণায়িত, কিন্তু ওনার একটা জিনিস খুবই কম যেটা আমি খেয়াল করছি, যদি কোনো হেটার্স তাকে কিছু বলে তখন তিনি তা কন্ট্রোল করতে পারেন না, যেটার জবাব তিনি সাথে সাথে দিয়ে দেন। এটা আমি দেখতে পাচ্ছি না আরো বড় বড় যারা আছেন কন্টেন্ট ক্রিয়েটর, ওমর ভাই বা অনেকে, তারা এত তাড়াতাড়ি জবাব দেয় না, কিন্তু দর্শক বিলাল ভাই জবাব দিয়ে দেয় খুবই ইনস্ট্যান্ট, যে কারণে তার হেটার্স আরো বেড়ে যাচ্ছে।
এটা ফুদিয়া দিলে 1 বিলিয়ন 3 বিলিয়নের ভিউ।
এবার আসি বই বিক্রির যে কথাটায়, যে আপনি যে একটা বই বিক্রি করছেন, একটা বই যে 1000 টাকা বিক্রি করছেন, এটা বিক্রি করতে এত টাকা লাগে না। আপনি যেহেতু বলেছেন আপনি মানবিক কাজ করেন, সারা জীবন করে যাবেন, তো বইটা কম দামে বিক্রি করাটা তো একটা মানবিক কাজ, তাই না? তো আপনি ওই দামে বিক্রি করেন যে দামে বিক্রি করলে সবাই কিনতে পারে, আর আপনার হেটার্স তো একটু কম হলো। আপনার এই বই বিক্রি থেকে আপনার হেটার্স অনেক হয়ে যাচ্ছে। আগে ছিল আপনার সাধারণ কিছু মানুষ হেটার্স, কিন্তু এখন যে অবস্থা হচ্ছে আপনার সাথের লোকগুলো আপনার হেটার্স হয়ে যাচ্ছে।
স্বপ্ন আমার একটাই, এই ট্রেন্ড কাজে লাগিয়ে হাজার হাজার পিস তাবিজ বিক্রি করতে চাই।
এখন আপনারা ভাবছেন হয়তো ওমর ভাই বানাইছে, ওমর ভাই করছে ভিউজ এর জন্য, কিন্তু এখন যারা বানাইতেছে সবাই কি ভিউজ এর জন্য? আসলে আমি বিলাল ভাইকে পুরোপুরি দোষ দিতেছি না, কারণ বিলাল ভাইয়ের হেটার ছিল জিরো, সবাই ওনাকে ভালোবাসতো, কিন্তু এখন দেখা যাচ্ছে অনেকে হেটার হয়ে যাচ্ছে। দেখা যাচ্ছে একটা মানুষ রাজমিস্ত্রির কাজ করতো বা যাকে দিয়ে কন্টেন্ট হয় না, কিন্তু তাকে জোর করে আনতেছে কন্টেন্ট বানানোর জন্য, because এই টাকা। আর এই টাকার গল্পটা কিন্তু বিলাল ভাইয়ের কাছ থেকে শোনা, যেখান থেকে ওই টাকা না পাওয়ায় এখন অনেকে সেখান থেকে মানুষ এখন তাকে ঘৃণা করতেছে।
আর প্রতিভা পাঁচ দিয়ে বায়ে ভরতাছে।
এবার আসি নাসা ভাইয়ের কাছে। আমার মনে হয় যে একটা বন্ধুর দোষ ভুল সবই থাকবে, কিন্তু বন্ধুর দোষ ডেকে রাখা হচ্ছে বন্ধুর প্রকৃত কাজ। যে প্রকৃত বন্ধু সে ডেকে রাখে। হ্যাঁ, আমার বন্ধুর দোষ থাকবে, সবাই বলবে, কিন্তু আমি বলবো না, কারণ সে আমার বন্ধু। কারণ আমি তো চাইবো তার সবসময় ভালো।
কারণ আমি বলবো, নাসা ভাই যখন বিলাল ভাইয়ের সাথে চলেন বা একই জেলায় আপনাদের বাড়ি শেরপুরে, সবাই যখন একসাথে চলছেন, তো সবসময় আপনারা মিলেমিশে থাকুন, সেটাই ভালো হবে। সমালোচনা করা বা এরকম ভিডিও বানানো আমার মনে হয় আপনার ঠিক হয় নাই নাসা ভাইয়ের, কারণ আপনারা একই জেলায় থাকেন আর একই সাথে অনেক অনুষ্ঠানও করেছেন দেখেছি।
তাবিজ নিলে বিয় ওইব, না নিলে বিউ ওইতো না।
আমার মনে হয় প্রকৃত বন্ধুর পরিচয়টা আপনি দিতে পারেন নাই নাসা ভাইয়ের। তাও আপনি যদি সাথে সাথে এরকম তাল দেন, তাহলে আপনি প্রকৃত বন্ধু হলেন কিভাবে?